নমস্কার, আমি ঋতু ঝা। আপনারা দেখছেন আমার নতুন একটি blog Joyful Wayz with Ritvz, Olpo Solpo Amar Golpo। তো দিনটা শুরু হয়েছিল সানডে দিয়ে, মানে রবিবার, ছুটির দিন। তো ঘরটা খুব মেসি দেখছিলেন, তো ঘরটাকে একটুখানি আমরা গোছানোর চেষ্টা করছিলাম, কারণ কিছু নতুন জিনিস ঘরে আনবো বলে। নতুন বছরে নতুন রেজলিউশন যেই যেইগুলো নিয়েছিলাম সেগুলো ঠিকঠাকভাবে রেগুলারিটি মেনটেন না করতে পারলেও রেজলিউশনের সাথে যে চাহিদাগুলো ছিল সেগুলো কিছুটা হলেও চেষ্টা করছিলাম যাতে ফুলফিল করতে পারি। তাই নতুন বছরে প্রথম মাসেই আমরা নিয়েছিলাম এই সুন্দর একটি উপহার ঘরের জন্য। শুধু ঘরের জন্য না, পরিবারের জন্য, যাতে এই বোকা বাক্স একাকিত্বের সঙ্গী হয়ে উঠতে পারে আমাদের সবারই। বিশেষ করে আমার মেয়ের জন্য এই জিনিসটাকে নেওয়া, কারণ আজকালকার বাচ্চারা এত বেশি ফোনাহলিক হয়ে গেছে, সারাক্ষণ ফোন দেখতে থাকে, যেটা কিন্তু তাদের মানসিক বিকাশ এবং চোখের জন্য দুটোই কিন্তু খুবই খারাপ। তাই টিভিটা থাকলে নিজের মতন অ্যাক্সেসও করতে পারবে না, অথচ চালিয়ে দিলে তারা নিজেদের মতো দেখতে পারবে। যারা একা বাচ্চা সামলান বা যারা সিঙ্গেল মাদার রয়েছেন, তারা অবশ্যই এই বিষয়টা জানবেন যে একা বাচ্চাকে নিয়ে সংসারের প্রত্যেকটা কাজ করা কতটা কঠিন হয়ে যায়, বিশেষ করে সেই বাচ্চা যখন অনেকটাই ছোট থাকে। তাই টিভিটা একটা মাধ্যম তাদেরকে এক জায়গায় একভাবে আটকে রাখার। যদিও বা চঞ্চল বাচ্চা হলে বেশিক্ষণ সেই জায়গায় থাকতে চায় না, তবুও যেইটুকুনি সময় তাদের মনোযোগটা এই বোকা বাক্স আটকে রাখতে পারে আর কি। আর এখনকার তো সব টিভি স্মার্ট টিভি হয়ে গেছে, তাই আগেকার দিনের মতন শুধু টিভি কিনলেই টিভি চলছে সেরকমটা কিন্তু একদমই নয়। আপনাকে টিভি কিনলে বা কোনো রকম ল্যাপটপ কিনলে সেখানে কিন্তু ইউজ করার জন্য কানেকশান, নেট কানেকশানটা অবশ্যই খুবই জরুরি হয়ে পড়েছে। সেটার জন্যই এখানে এসছিলেন জিও থেকে, আমরা জিও নেট কানেকশান নিয়েছি। তো জিও থেকে যে দাদা এসছিলেন তাকে দেখে তো ভুতুর একদম চক্ষু চড়ক গাছ। ওই দেখুন কীরকম দেওয়ালের সাথে কোনায় গিয়ে সেটে আছে, দেখছেন? ভয়তে জড়ো সড়ো। তবে এই ভয় বেশিক্ষণ থাকেনি। তো ওই দাদাকে বলছিলাম যাতে ওকে একটু ভয় দেখায়, কিন্তু ওই চুপচাপই দাঁড়িয়েছিল, কোনো এক্সপ্রেশন ছিল না কিন্তু ওর মুখে। অবশ্য ওর এই গম্ভীর মুখটা দেখে আমারও ভীষণ হাসি পাচ্ছিল। আর তারপরে বেচারাকে আমি একটু আশ্বাস দিলাম যে ঠিক আছে, তুমি ভয় পেও না, মা এখানে আছে।
চলুন, ভয় দেখানো অনেক হয়েছে, প্রচুর ভয় পেয়েছে আমি বুঝতে পেরেছি। এইবারে চলে আসি নেক্সট একটা আকাঙ্ক্ষার কাছে। তো অনেক দিন ধরেই আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে আমরা ঘরের কিছু নতুন জিনিস করতে চাইছি, তবে হ্যাঁ, ইএমআইটাকে যতটা পারছিলাম অ্যাভয়েড করার চেষ্টা করছিলাম, কারণ ইএমআই জিনিসটাই আমার ছোটো থেকে পছন্দ না। ছোটো থেকে বলতে যখন থেকে আমি এডুকেশন লোন নিয়েছি বা আরও অনেক পারিবারিক সমস্যা আসার কারণে। তো আমি একটা লক্ষ্মীর ভাঁড় জমিয়েছিলাম, যেই হ্যাবিটটা আমার অনেক ছোটোবেলা থেকেই রয়েছে, টাকা জমানো। তো বড়োবেলাতেও এই লক্ষ্মীর ভাঁড়টা বিয়ের পর পর আমি বানিয়েছিলাম। তো আমি ডিসাইড করলাম ফাইনালি যেইটুকুনি টাকা আমাদের কম পড়ছিল সেটা আমরা এখান থেকে অ্যারেঞ্জ করার চেষ্টা করব। যদিও বা আমার সেরম কোনো আইডিয়া ছিল না যে এতে কত কী থাকতে পারে বা আছে, তাও শেষ চেষ্টা করে দেখছিলাম যাতে আমাদের ইএমআই এর অপশানটা না নিতে হয়। তো ওইটা তো গেল, কিন্তু বছর শুরুতে আমার ঘরের মা লক্ষ্মীকে আমি কিছু দেব না সেটা কিন্তু একদমই হতে পারে না। আমার কাছে আমার ভূতু আমার মা লক্ষ্মী, আমার গৃহদেবতা, আমার কুলদেবী মা লক্ষ্মী তো রয়েইছে, তবে তার এই জলজ্যান্ত মূর্তিটাকেও আমি কিন্তু একদমই অ্যাভয়েড করতে পারি না। তাই তার জন্য কিন্তু তার বাবা প্রথমেই এই গহনাটা বানিয়ে এনেছিল, যেটা হাতের দুখানা বালা জোড়া, যেটা ওর পার্সোনালি খুব পছন্দ ছিল। এবং আপনারা বললে বিশ্বাস করবেন না, এই বালা জোড়া দুটো কিন্তু ও নিজে নিজেই পছন্দ করেছে। এবং প্রথম দিন যখন ওর হাতে পরিয়ে মাপ নেওয়া হচ্ছিল, ওর মনে চোখে মুখে যে উল্লাস, সেটা আপনাদের না দেখলে বলে বোঝাতে পারবো না। এখনও দেখুন কি আনন্দ পেয়েছে। মা লক্ষ্মী আমার গয়না পরতে সত্যিই খুব ভালোবাসে, সেটা নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাস হতো না। কারণ আমার কিন্তু ছোটোবেলা থেকেই সাজগোজের ওপর অতটা বেশিও ফ্যাসিনেশন নেই, তবে আমার মেয়ে, ও কিন্তু বেশ জুয়েলারি পছন্দ করে। দেখুন দেখুন মুখটা হাসি দেখুন। তারপরে পরের দিন সকালবেলা আমরা গেছিলাম আরও একটা খুব গুরুত্বপূর্ণ কাজে। তো যাওয়ার পথে সেদিনকে আমরা কিছু রান্না করিনি, তো তাই জন্য স্ট্রিট সাইড একটা দোকান থেকে খেয়ে নিয়েছিলাম এরম গরম গরম কচুরি, লঙ্কার আচার দিয়ে আলুর তরকারি, আর ছিল ধোকলা, আর সাথে ছিল লাস্টে এই মালপোয়া জিলিপি। আমি যদিও বা মালপোয়া খাইনি। তো নেক্সট আমাদের যেখানে যাওয়ার ছিল সেখানে কিছুক্ষণ গিয়ে আমরা ওয়েট করছিলাম আর খেয়েছিলাম এক কাপ কফি আর একটা লজেন্স। তো তারপরে এই যে সেই অন্তিম এবং সেই অপেক্ষার অবসান মুহূর্ত, যেই সময় এখানে সব কাগজের যে ফর্মালিটিস রয়েছে সেগুলো কমপ্লিট করছিলাম। আর ফাইনালি, ফাইনালি সেই মুহূর্ত, এই যে সেই জিনিস যাকে নেওয়ার জন্য সেই আগের বছর থেকে আমাদের প্ল্যান চলছিল, যাতে নিজের একটা পক্ষীরাজ আমরা করতে পারি। কারণ একা ঘরে থাকার অনেক ডিসঅ্যাডভান্টেজ আছে। তো এই একটা গাড়ি বলুন বা টু হুইলার বলুন, এটার কিন্তু খুবই দরকার পড়ে, বিশেষত যখন একটা ছোট বাচ্চা থাকে সংসারে। তো মা বৌদি সবাইকে দেখাচ্ছিলাম, আর মেয়েকে তো নিয়ে যাইনি, তো এসেই ওর বাবা ওকে চাপিয়ে দিয়েছিল। তো এত পরপর দুটো ভালো জিনিসের পর আমি ভাবলাম যে না, আমার গোপাল সোনাকে কী করে আমি এইভাবে রাখি, তার কৃপাতেই তো আমি আমার মনের ইচ্ছাগুলো, ইনফ্যাক্ট আমাদের মনের ইচ্ছাগুলো পূরণ করতে পারছি। তো আমিও লেগে পড়লাম, যেহেতু দিনটা পৌষ পার্বণেরও দিন ছিল, তো আমি গোপালের জন্য একটু পিঠে পুলি বানাবার প্রস্তুতি নিতে শুরু করলাম। তো এই যে মিশ্রণটা দেখছেন, এটা কিন্তু আমি নিজেই বানিয়েছি ক্ষীরের মিশ্রণটা। আরও একদিন যেদিন বানাবো সেদিন রেসিপিটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ একা হাতে এত কিছু করাটা, ক্যামেরা হ্যান্ডেল করে ভিডিও করে আপনাদেরকে দেখানোটা সম্ভব হয় না। তবে আমি চেষ্টা করছি যাতে আমি এই জিনিসটাও করতে পারি, তাতে আপনাদেরও আমার ভিডিওর ওপর একটু বেশি ইন্টারেস্ট গ্রো করবে আশা করছি। তো যাই হোক, গোপালকে তো পরিবেশন করেই দিয়েছিলাম পাটিসাপটা বানিয়ে, সেই ক্লিপিংসটা নেওয়া হয়নি। তারপরে আমাদের ঘরের আসল লোক, মানে ভুতুর বাবা, যে এত বেশি ভালোবাসে পিঠে পুলি খেতে, তো তাকেই আমি দেখাচ্ছিলাম যে এই যে প্লেট ভর্তি পিঠে পুলি তার জন্য রেডি। আর সাথে দেখো এখানে কিন্তু বৌদিও মালপোয়া বানিয়েছিল, শুকনো মালপোয়া, সেটাও দিয়ে গেছে। তো আমাদের দিনটা কিন্তু বেশ ভালো কেটেছিল। আর সকালবেলা আমি একটা পার্সেল রিসিভ করেছিলাম, এই বক্সটা, এই কন্টেনারটা, যেটা ছটা ডিভিশন রয়েছে। তো নিরামিষ আমিষের তো একটা ব্যাপার থাকে, তাই আমি ভেবেছি যে এই কন্টেনারগুলোতে বেসিক মশলাগুলোকে আমি রেখে দেবো রান্নার কাজে, নিরামিষের দিনকে যাতে আমি আলাদাভাবে ব্যবহার করতে পারি, আর আমিষের সময় যাতে তাড়াহুড়োর সময় রান্নার সময় আমাকে বারবার এঘর ওঘর না করতে হয়।
তো ফাইনালি আমি লাস্টে একদম ভিডিও শেষে পৌঁছে গেছি। তো লাস্ট আমাদের যে রেজলিউশন ছিল এই বছরে, সেটা হলো আমার মেয়েকে কিছু গহনা করে দেওয়ার। তো এই দেখুন, এইটা ছিল ওর বাবার তরফ থেকে ওর সেরা উপহার এই বছরের, আমার মেয়ের পায়ের একটা নুপুর। কি সুন্দর লাগছে দেখুন, দেখতে দেখতে মেয়েটা আমার বালা নুপুর থেকে পায়ে নুপুর বড়দের মতন পরছে। আর বিশ্বাস করবেন না, ও এত খুশি, চুপ করে বাবার কোলে বসে বসে নুপুরটা পরছে আর অবাক চোখে তাকিয়ে আছে। কথা বলতে বলতে ভিডিওর একদম শেষের মুহূর্তে চলে এসেছি। নতুন বছরে আমাদেরও কিছু শুভ হোক, তোমাদেরও কিছু শুভ হোক, ভালো কাটুক বছরটা। ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। চলো, টাটা।